আসসালামু আলাইকুম। NATO একটি আন্তর্জাতিক সংগঠন যার পুনরূপ হচ্ছে North Atlantic Treaty Organization. North Atlantic Treaty অর্গানাইজেশনের সংক্ষিপ্ত হচ্ছে NATO. এটি প্রতিষ্ঠিত হয় 1949 সালের 4 এপ্রিল। 1949 সালের 4 এপ্রিল NATO প্রতিষ্ঠিত হয়। ন্যাটোর বর্তমান সদস্য সংখ্যা হচ্ছে 31টি দেশ এবং সর্বশেষ দেশ হচ্ছে ফিনল্যান্ড, যেটি 2023 সালের 4 এপ্রিল যোগদান করে। NATO সদর দপ্তর ব্রাসেলস, বেলজিয়াম। বেলজিয়াম এর ব্রাসেলস শহর হচ্ছে সদর দপ্তর এবং পূর্বে ছিল ফ্রান্সের প্যারিসে। ন্যাটোর প্রতিষ্ঠাকালীন সদস্য ছিল হচ্ছে 12টি দেশ এবং ন্যাটোর বিপরীত জোট ছিল হচ্ছে ওয়ারশো প্যাক্ট, যেটি বর্তমানে বিলুপ্ত রয়েছে। ন্যাটোর ইউরোপের বাইরের দেশ রয়েছে হচ্ছে যুক্তরাষ্ট্র এবং কানাডা এবং ন্যাটোর মুসলিম দেশ রয়েছে দুটি, সেটি হচ্ছে তুরস্ক এবং আলবেনিয়া। তুরস্ক এবং আলবেনিয়া হচ্ছে ন্যাটোর মুসলিম দেশ এবং ন্যাটোর সর্বশেষ সবচেয়ে বেশি খরচ করে হচ্ছে ইউএসএ, যার 73%, এবং ন্যাটোর বহুজাতিক সদস্য হচ্ছে বাহিনী হচ্ছে আইএসএফ।